Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা একটা ঝুনা খিচুড়ির দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ঝুনা খিচুড়ি খেতে অনেকেই ভালোবাসে। তো যা যা লাগবে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তারপর কাজু কিশমিশ, মুগ ডাল আর এছাড়াও অনেকগুলো মশলা। তো আমরা কিভাবে ঝুনা খিচুড়িটা বানাচ্ছি, সবার আগে কড়াইতে তেল গরম করে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর খানিকটা বাদাম ভাজা করে নিচ্ছি। তারপর কিছুটা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এরপর আমরা পরিমাণ মতো মুগ ডাল, যে যতটা খিচুড়ি তৈরি করবে সেই হিসাবে দিয়ে আগে মুগ ডালটাকে লাল লাল করে একটু ভেজে নেব। মুগ ডালটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এর মধ্যে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেব। তো গোবিন্দভোগ চালটা দেওয়ার পরে আমরা এটাকে খুব সুন্দর করে একটু ভাজা করে নেব। চাল আর ডালের মধ্যে যে পরিমাণ জলটা আছে সেটা যেন একদম শুকনো থাকে, নইলে কিন্তু আমাদের এই সুন্দর রেসিপিটা একদম ঝরঝরা হবে না। তো মোটামুটি যখন চাল ডালটা ভাজা ভাজা হচ্ছে তখন এর মধ্যে আমরা কিছু কিছু মশলা অ্যাড করে দেব। সবার আগে দিয়ে দিচ্ছি আমরা হলুদ গুঁড়ো, তারপর নুন। তো দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুটা ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা দিলে কি হবে, খুব সুন্দর একটা সেন্ট হয়। তারপর আমরা এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো যারা মিষ্টি পছন্দ করে তারা একটু বেশি পরিমাণে চিনি দিতে পারে, আর যারা অল্প কম মিষ্টি খায় তারা পরিমাণে কম দিতে পারে। তো আমরা এর মধ্যে অনেকটা পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। তারপর আমরা এতে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। আদাটা একটু গ্রেট করে দিচ্ছি, কেউ চাইলে বেটেও দিতে পারে। তারপর এর মধ্যে আমরা আইজি ধনে আর জিরে গুঁড়োটা দিয়েছিলাম সেইটাই একটু দিয়ে দিচ্ছি, আর একটু কম হয়েছিল প্রথমে। তো যাই হোক, এখন আমাদের রেসিপিটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি চিড়ে দিয়ে দিলাম, বেশি না, জাস্ট দুটো দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করে তারা একটু বেশি দিতে পারে। তো তারপর আমরা এই সমস্ত উপকরণকে একটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, জাস্ট দুটো সিটি দেব। আর যেহেতু আমি এখানে একটা এই কাপের চাল নিয়েছি, চাল ডাল মিলিয়ে এক কাপ, তো সেখানে আমি 2 কাপ মতো জল দিচ্ছি। তাহলে ঝুনা খিচুড়িটা একদম ঝরঝরে হবে। জলের পরিমাণটা সবসময় নির্ভর করে খিচুড়িটা কতটা সুন্দর হবে। জলের পরিমাণটা যদি সঠিক থাকে তাহলে ঝুনা খিচুড়িটা একদম ঝরঝরে হয়। দেখো আমার ঝুনা খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে, একটা চাল ডাল একসাথে লেগে নেই, খুব সুন্দর একটা কালার চলে এসছে। তো ফাইনালি আমাদের রেসিপিটা রেডি। তো এরকমই নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখতে হলে আমার এই Liya Rick kitchen recipe চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো।